আজকে সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠে দেখলাম যে চারিদিকে মানে মেঘাচ্ছন্ন আকাশ, মানে কুয়াশা একদম ভর্তি চারিদিকে, মানে সূর্যের দেখা মেলেনি সকাল থেকেই। এরকম পরিস্থিতিতে আগেও আমি বলেছি, এখন আবার আরও একবার বলছি যে জল দেওয়া কিন্তু একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায় গোলাপ গাছের ক্ষেত্রে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় জল দেওয়াটা। তো আজকে আমি দেখলাম যে মানে গাছে জল দেওয়া মানে গোড়ায় জল দেওয়াটা একটু রিস্কি হয়ে যাবে। সুতরাং আমি এখন কি করলাম, শুধু জাস্ট গাছে একটু শাওয়ারিং করলাম। হ্যাঁ, শাওয়ারিং করলে কি হবে, গাছের গোড়ায় যেটুকু জল যাওয়ার দরকার সেটুকু চলে যাবে, আর পাতাগুলো যত সারা রাত ধরে যে কুয়াশাগুলো ছিল পাতার মধ্যে পড়েছে আর ধুলোবালি থাকে সারাদিনের, তো সেগুলো একটু ধুয়ে বেরিয়ে যাবে। এতে কি হবে, গাছটাও পরিষ্কার রইল, তার যে ন্যূনতম সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা যে আজকে যে সে যেটা করবে সেটা বজায় থাকবে। আর তাছাড়া দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, দেখুন এই যে ব্যাসাল স্যুটগুলো আছে, এই যে ব্যাসাল স্যুটগুলো বেরোচ্ছে, এগুলো অ্যাক্টিভ মানে যেহেতু হয়ে গেছে, তো এগুলোকে একটু ভিজিয়ে ভিজিয়ে রাখতে হয়। দেখুন বিভিন্ন কচি পাতাগুলো যেগুলো আমার ব্রাঞ্চ শুট মারছে, হ্যাঁ, প্রত্যেকটা গাছের থেকে, সেগুলো যাতে অ্যাক্টিভ থাকে আর ভালোভাবে ও বেড়ে উঠতে পারে, তার জন্যই আজকে আমি একে মানে একটু শাওয়ারিং করালাম। তো তো ব্যাপারটা হচ্ছে যে আজকে যদি আমি এখন গোড়ায় জল দিতাম না, তো সারাদিন তো সূর্যের আলো পেতো না, তো এতে কী হতো, একটু ফাঙ্গাসের প্রবলেম আসলেও আসতে পারতো, তাই আমি রিস্ক নিলাম না। তো আমি কি করলাম, জাস্ট শাওয়ারিং করে ছেড়ে দিলাম। তো আজকে ভিডিওটা এইটুকুই বলার যে এরকম মেঘাচ্ছন্ন আকাশ থাকলে যখনই দেখবেন, শীতকালে হোক বা যে কোনো সময়, গাছে কিন্তু জল গোড়ায় দেবেন না। সে মাটির মিডিয়া তো অবশ্যই দেবেন না, মানে মাটির মিডিয়াতে একদমই দেবেন না। আর সিন্ডার মিডিয়াতে যদি থেকে থাকে তাহলে ওই জাস্ট শাওয়ারিং করে ছেড়ে দেবেন, ঠিক আছে। এটাই আজকে বলার ছিল। তো তো এরকম যদি ইনফরমেটিভ ভিডিও আরও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা।